সকলকে জয় যিশু। আমি বিশ্বাস করি সেই মহান ঈশ্বরের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। আমরা দেখি যিশাইয় ভাববাদী পুস্তক 53 অধ্যায় 5 পদে ঈশ্বরের বাক্য বলছে, কিন্তু তিনি আমাদের অধর্ম নিমিত্তে বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তিজনক শাস্তি তাহার উপরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। আমেন। আজ ঈশ্বর এই বাক্যের মাধ্যমে আমাদের সকলকে বলতে চাইছেন, তার ক্ষত সকল দ্বারা আমাদের সুস্থতা পেয়েছি, আমরা সুস্থতা আরোগ্যতা পেয়েছি। আমাদের অধর্ম ও পাপের জন্য তাকে অত্যাচার সহ্য করতে হয়েছে, এমনকি তাকে ক্রুশবিদ্ধ হতে হয়েছে। আমাদের পাপের শাস্তি আমরা পাইনি, বরং প্রভু যীশু খ্রীষ্ট আমাদের হয়ে সকল শাস্তি নিজের কাঁধে তুলে লয়েছেন, যাতে আমরা পরিত্রাণ পেতে পারি, যাতে আমরা সুস্থতা হতে পারি, আমরা উদ্ধার পেতে পারি। আমাদের সকল অপরাধ, আমাদের সকল পাপের শাস্তি যিশু প্রভু নিজে কাঁধে তুলে লয়েছেন। তাই আমরা কখনো যেন আমাদের রোগ নিয়ে ভেঙে না পড়ি, বরং সর্বদাই সর্বসময় যদি আমরা প্রভু যিশুকে ধন্যবাদ দিয়ে ডাকি আর বলি যে প্রভু যিশু, তোমার ক্ষত সকল দ্বারা আমরা সুস্থ আরোগ্যতা হয়ে গেছে, আমরা পেয়ে গেছি, আমরা সুস্থ হয়ে গেছি, আমরা খুব সুন্দর আছি, আমাদের পেটের যন্ত্রণা সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে, আমাদের পেটের যন্ত্রণা আর নেই, কারণ তুমি বলেছ তোমার ক্ষত সকল দ্বারা আমরা সুস্থ হয়েছি, আমরা আরোগ্যতা পেয়েছি। তোমার প্রত্যেকটা যন্ত্রণা, প্রত্যেকটা অপমান, প্রত্যেকটা ক্ষত আমাদের আরোগ্যতা দেয়, আমরা সুস্থ পেয়ে গেছি। আমাদের বিশ্বাসের সহিত, আমাদের ধন্যবাদের সহিত যেন আমরা সর্বদাই যেন ঈশ্বরকে বলতে পারি, প্রভু যিশুকে যেন বলতে পারি। আমাদের মধ্যে তাহলে আর কোনো অসুখ, কোনো পরিস্থিতির মধ্যে আমরা আর পড়ব না, কারণ ঈশ্বরের বাক্য আমাদেরকে দাবি করে যে না, আমার ক্ষত সকল দ্বারা তোমাদের সুস্থতা হয়েছে, তোমরা আরোগ্যতা পেয়েছো। আমরা সেই বিশ্বাসের সহিত যেন প্রভু যিশুকে ডাকি আর বলি যে হ্যাঁ প্রভু যিশু, তোমার ক্ষত সকল দ্বারা আমরা সুস্থতা পেয়েছি, আমরা আরোগ্যতা পেয়েছি। আমিন। সকলকে জয় যিশু।